নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব বেগুন দিয়ে লাউ শাক। তাই প্রথমে বসিয়ে দিয়েছি কড়াই, জল দিয়ে ডাঁটাগুলো সিদ্ধ করে নিব। দিয়ে দিচ্ছি ডাঁটাগুলো লাউ শাকের। এবার দিয়ে দিব কাঁচা লঙ্কা, দিয়ে দিব পরিমাণ মতো নুন। এবার ঢাকা দিয়ে সিদ্ধ করে নিব। লাউয়ের ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব পাতাগুলো। পাতাগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিব। লাউ পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। এবার দিয়ে দিব রসুন কুচি। পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নিব, না হলে কাঁচা গন্ধ আসবে, ভালো লাগবে না খেতে। এবার দিয়ে দিব কয়েকটা সিম আর দিয়ে দিব কেটে রাখা বেগুন। সিমগুলো কচি ছিল তাই আমি এখন দিয়েছি। এবার ভালো করে ভেজে নিব। দিয়ে দিব অল্প করে নুন আর হলুদের গুঁড়ো।
এবার ঢাকা দিয়ে দিব, অল্প আঁচে ভেজে নিব। বেগুনগুলো ভালো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব ঝরিয়ে রাখা শাকগুলো। দিয়ে দিব অল্প করে হলুদের গুঁড়ো। এবার শাকগুলো ভালো করে ভেজে নিব। শাকগুলো ভালো করে ভেজে নিয়েছি। নামানোর আগে দিয়ে দিব স্বাদ মতো চিনি। চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিব। এভাবে রান্না করে খেয়ে দেখবে খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।